কে যোগ্য আর কে অযোগ্য আদৌ কি তা খুঁজে বের করা সম্ভব সম্ভব হলেও কিভাবে দু হাজার তুললেন বিচারপতি রাজা শেখর যোগ্য অযোগ্য আলাদা করতে পারবে প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রাথমিকভাবে সিবিআই এর রিপোর্ট থেকে দেখা যাচ্ছে যে দু হাজার টেটে ব্যাপক অনিয়ম হয়েছে যেখানে পর্ষদ যোগ্য থেকে অযোগ্যদের আলাদা করতে পারছে না সেখানে দু টেট গ্রহণের প্রক্রিয়া কিভাবে বৈধ থাকতে পারে প্রশ্ন তুলেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি যে লার্জ স্কেলে ইরেগুলারিটিস হয়েছে সেই লার্জ স্কেলে ইরেগুলারিটিস সাপেক্ষে এই যে 2014 হাজার ষোলো সালের এবং দু সালের যে নিয়োগ প্রক্রিয়া এবং পরবর্তীতে দু সালের যে নিয়োগ প্রক্রিয়া সেই নিয়োগ প্রক্রিয়া আদৌ সার্ভাইভ করার যোগ্য কিনা এই প্রশ্নগুলো রেখেছে একেবারে সেখানে ওয়েস্ট বেঙ্গল অফ প্রাইমারি এডুকেশনের রোল এস বাসুয়েন কোম্পানির রোল এবং সর্বোপরি দুর্নীতির অভিযোগ উঠেছে এই মামলার শুনানিতে এর আগে কার্যত হুঁশিয়ারি দিয়ে বিচারপতি মান্থা বলেছিলেন আসল ওয়েমার শিট শনাক্ত করা না গেলে আদালত বাধ্য হবে পুরো টেট এবং নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দিতে বাতিল হয়ে যাবে ঊনষাট হাজার পাঁচশো জনের চাকরি সেক্ষেত্রে শুধু ওয়েমার কারচুপি নয় তালিকা তো বিস্তর গড়মিল করা হয় বলে অভিযোগ চার্জশিটে সিবিআই দাবি করে প্রার্থীদের বোকা বানাতে ভুয়ো ওয়েবসাইট অবধি তৈরি করা হয়েছিল সেই মামলাতেই বিচারপতি রাজাশেখর মান্থা প্রশ্ন তুলেছেন এটা কি অনুমান করা যায় না যে দু হাজার চোদ্দোর টেটের যে চাকরি প্রার্থীদের নাম ডব্লু নামক ভুয়ো ওয়েবসাইটে ছিল এবং যারা ডুনোট রিপ্লাই অ্যাট দ্য প্রিম হাইফেন টেট এই ইমেল আইডি থেকে মেল পেয়ে টাকা দিয়েছেন তারা অযোগ্য প্রার্থী দুহাজার চোদ্দো টেটের যোগ্য অযোগ্য প্রার্থীদের আলাদা আলাদা তালিকা আদালতে পেশ করতে পারবে প্রাথমিক শিক্ষা পর্ষদ টেট অনুষ্ঠিত করার জন্য কি প্রাথমিক শিক্ষা পর্ষদ তার নিয়োগ বিধি অনুযায়ী কোনো গাইডলাইন তৈরি করেছিল গাইডলাইনের অনুপস্থিতিতে স্বেচ্ছাচারিতার অভিযোগ খারিজ করার জন্য প্রাথমিক শিক্ষা পর্ষদ কি কোনো যুক্তিসঙ্গত প্রক্রিয়া অবলম্বন করেছিল কোনো না কোনো একটা উপায় খুঁজে বের করতে হবে যে উপায়ের দ্বারা পুরোপুরি যারা সঠিক আছে যোগ্যতার জোরে চাকরি পেয়েছে তাদের রক্ষা কবচ তৈরি করতে হবে এটা আমরা মনে করি এবং যারা ঘুষের বিনিময়ে চাকরি দিয়েছে পেয়েছে তাদের তো যাওয়ার হবেই আর যারাই পয়সা নিয়েছে তাদের যেমন এক এক করে জেল যাত্রা হচ্ছে তাদের যেন একজনও বাদ না যায় ছাড় না পায় উল্লেখ্য এসএসসির নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে যেমন নাম জড়িয়েছে ওয়েমার শীট মূল্যায়নকারী সংস্থা নাইসার ঠিক তেমনই প্রাথমিকের নিয়োগ দুর্নীতির তো স্ক্যানারে রয়েছে দক্ষিণ কলকাতা সংস্থা এস বসুরায় অ্যান্ড কোম্পানি চার্জশিটে সিবিআই দাবি করে প্রাথমিক শিক্ষা পর্ষদের অ্যাডহক কমিটি ও এস বসুরায় অ্যান্ড কোম্পানির মধ্যে একটি বৈঠক হয় এরপর পর্ষদের তরফে ওই সংস্থাকে দু টেট সংক্রান্ত গোপন নথি নষ্ট করতে বলা হয় সিবিআই এর দাবি স্ক্যান হওয়ার পর মূল্যায়নকারী সংস্থার তরফে আসল ওয়েমার সিট পর্ষদকে দেওয়া হয়নি কারণ ষড়যন্ত্রের অংশ হিসেবে সেগুলি আগেই ডিলিট করে দেওয়া হয় এর প্রেক্ষিতে এদিন বিচারপতি মান্থার প্রশ্ন চাকরি প্রার্থীদের ওয়েমার দেওয়ার সময় দু সালে সিট এবং দু সালে ডিজিটাইজড ডেটা শব্দবন্ধ কেন ব্যবহার করেছিল পর্ষদ কোন টেন্ডার না ডেকে কেন এস বসুরা অ্যান্ড কোম্পানিকে দু হাজার চোদ্দ দেওয়া হয়েছিল মানিক ভট্টাচার্য এবং এস বসুরা অ্যান্ড কোম্পানির মধ্যে চক্রান্তনী নিয়ে সিবিআই যে অভিযোগ করছে তার প্রেক্ষিতে প্রাথমিক শিক্ষা পর্ষদের বক্তব্য কি এস বসুরা অ্যান্ড কোম্পানি কি মূল্যায়নের পরে আসল ওয়েমারগুলি প্রাথমিক শিক্ষা পর্ষদকে হস্তান্তর করেছিল করাপশন হয়ে থাকলে তৃণমূল তার সাথে আপোষ করবে না এটাও যেমন ঠিক পাশাপাশি আইনের ব্যারাজাল তৈরি করে বা এমন একটা বাতাবরণ তৈরি করে মানুষের যাতে কাজ না দেওয়া যায় সেই পথে হাঁটা বা যারা চাকরি পেয়েছে তাদের চাকরি কিভাবে যেন যেন প্রকারণ তাদেরকে চাকরি খেয়ে নিতে হবে এর বিরোধিতা সরকার নিশ্চিত করে করবে দু সালে টেটের ভিত্তিতে দু সালে নিয়োগ প্রক্রিয়া শুরু হয় কয়েক লক্ষ পরীক্ষার্থীর মধ্যে চাকরি পান প্রায় ষাট হাজার জন সৌভিক মজুমদার দীপক ঘোষ সন্দীপ সরকার এবিপি আনন্দ